আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। প্রথমে আসি যে বইয়ের বিষয়ে আমি বলছিলাম, বইটা হাতে লেখা অবস্থায় আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এটা নিতে হবে হোয়াটসঅ্যাপে। অনেকেই ফোন দিয়েছেন, অনেকে যোগাযোগ করছেন হোয়াটসঅ্যাপে। আসলে সবাইকে তো মেসেজ দেওয়া সম্ভব না, তো আমি এটুকু বলতে চাচ্ছি যে আপনারা বইটা নিতে হলে এই মুহূর্তে হাতে লেখা অবস্থায় আছে, ছবি তুললে হয়তো হোয়াটসঅ্যাপে দেওয়া যেতে পারে। আর এটা প্রিন্ট যখন হয়ে আসবে, প্রিন্ট কপি, তখনকার বিষয়। আর এটা নিতেই হবে, এটা হার্ড কপি কখনো বই আকারে যাবে না আপনাদের কাছে। আপনাদের ইমেইলে হয়তো পরবর্তীতে টোটাল বইটা যখন কমপ্লিট হবে, মেইলে হয়তো পিডিএফ আকারে পাঠিয়ে দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে। তো প্রথমে যদি আসি পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, এক নম্বরে আমি আসবো, 1000 কোটি টাকার বন্ড ইস্যু করবে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি। একটু সাবধানতা অবলম্বন করবেন, যদিও এই মুহূর্তে খুব ট্রেডিং অবস্থায় আছে শেয়ারটা ইউসিবি ব্যাংক। 2 নম্বরে হচ্ছে 15টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করার পরিকল্পনা করতেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর অলরেডি এ বিষয়ে উনি কথা বলছে, গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম। সুতরাং এই 15টা কিন্তু সবগুলাই পুঁজিবাজারে তালিকাভুক্ত নয়, কিছু আছে, আপনারা দেখে নেবেন, আমার আগের ভিডিও আছে। এরপরে যদি আমি বলি, সুইস ব্যাংকে বাংলাদেশের অর্থ জমা 33 গুণ। গত এক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ জমা আছে 33 গুণ, খুবই ভয়ঙ্কর কথা। তার মানে দেশ থেকে এখনও টাকা পাচার হচ্ছে, কোনো না কোনোভাবে হচ্ছে। এটা খুবই খারাপ দিক আমাদের অন্তত, কারণ এইভাবে যদি টাকা পাচার হতে থাকে তাহলে কিন্তু ডলারের যে রেট সেটা কমবে না টাকার এগেনস্টে, বরং সেটা দিন দিন বৃদ্ধি পাবে। এরপর আসি ডিবিএইচ 17% লভ্যাংশ অনুমোদন করেছে। তারা আগেই ডিভিডেন্ড ঘোষণা করছে, এখন এজিএম করে অনুমোদন দিয়ে দিয়েছে সেটা। আর 5টি ইসলামী ব্যাংক অক্টোবরে একত্রিত হবে। আমি যে ব্যাংকগুলো নিয়ে বলছিলাম আপনাদেরকে, ওই যে গ্লোবাল ইসলামী ব্যাংক ইউনিয়ন, তারপরে যায় first security Islami bank, social Islami bank, এই টাইপের যে ব্যাংকগুলো আছে, যে 5-6টা ব্যাংক একত্রিত হওয়ার কথা যেটা বলছিল জুলাই মাসে হবে। আসলে লোকটা অতিরিক্ত কথা বলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এখন আবার নিউজ আসছে গতকালকে যে এটা অক্টোবরে তারা একত্রিত করবে ব্যাংকগুলোকে। আদৌ করবে কিনা অক্টোবর পর্যন্ত নির্বাচনের ব্যাপার, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে দেয় তখন এগুলো কোনো কিছু আর থাকবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে হয়তো।
এরপরে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে তালিকাভুক্ত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষ প্রতিনিধিদের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বৈঠক করেছে ঈদের পরে। এটা পজিটিভ দিক। যদি তারা যদি না আসে, মার্কেটে মানি ফ্লো না বাড়ায়, তাহলে কিন্তু মার্কেট খুব বেশি ভালো হবে বলে আশা করা যায় না। কারণ দিন শেষে হয় মার্চেন্ট ব্যাংক না হয় ব্রোকারেজ হাউস, এদেরকেই কিন্তু মার্কেটে ক্যাশ টাকা নিয়ে আসতে হবে শেয়ারের দাম বাড়াইতে হলে। এটাই হচ্ছে বাস্তবতা। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নজরদারি ব্যবস্থা বাড়াতে অস্ট্রেলিয়ান এক্সচেঞ্জের সাথে আলোচনা। এটা টোটালি ফলস একটা বিষয়, মানে ফালতু একটা বিষয়, মানে এটা কোনো দরকার নাই। এগুলো হচ্ছে জাস্ট বলার জন্য বলা। ওইখান থেকে যদি সরকারের লোকজন কিছু টাকা ইনকাম করতে পারে অবৈধ পথে, অবৈধভাবে, এই জন্য এগুলো কাজ করা। এগুলো পুঁজিবাজারের উন্নয়নে কোনো ভূমিকা রাখবে না। এর আগেও শিবলি কমিশন এর থেকে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর সারা দেশ পৃথিবীব্যাপী ঘুরে আসছিল শিবলি, রুবাইয়াতুল ইসলাম শিবলি গত কমিশনের চেয়ারম্যান, অনেক দেশে উনি ঘুরছিল, যে রোড শো করছিল, আপনাদের মনে আছে, যে পুঁজিবাজারে ইনভেস্ট বাড়াবে, আর এখান থেকে ফ্লোর প্রাইস দিয়ে মার্কেটকে আটকে রাখছিল। এরপর যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে এমটিবি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক উদ্যোক্তা এবং পরিচালকের মধ্যে শেয়ার ক্রয় বিক্রয়। খারাপ না, পজিটিভ নিউজ হিসেবে আমি দেখব। লাভেলো নিয়ে সাবধান হবেন। লাভেলো আইসক্রিম অলরেডি তাদের কাছে কৈফিয়ত জানতে চাওয়া হয়েছে তাদের শেয়ারের দাম কেন বাড়তেছে। তারা বলছে তারা সেটা জানে না, লাভেলো এটা জানে না তাদের শেয়ারের দাম কেন বাড়তেছে। তো সুতরাং আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ করে একটা ব্যাড নিউজ করে আবার যখনই মার্কেট মেকারদের এই শেয়ারটা নিয়ে যারা প্লে করে, তাদের যখন মোটামুটি পেট ভরে যাবে তখন তারা কিন্তু উল্টো দিকে মারা আরম্ভ করবে শেয়ারটা। হ্যাঁ, সাবধানতা অবলম্বন করবেন। মেয়েকে শেয়ার উপহার দিবেন ফাইনিয়র ইন্স্যুরেন্সের পরিচালক, সাবধানতা অবলম্বন করবেন। কারণ কিছুদিন আগে ওয়ালটনের এরকম মালিকেরা তাদের ছেলে মেয়েদেরকে উপহার দিতে গিয়ে ওয়ালটনের অবস্থা এখন কী অবস্থা বুঝতে পারতেছেন। এ ফাইনিয়র ইন্স্যুরেন্সের ব্যাপারেও এরকম সাবধানতা অবলম্বন করবেন। যারা আছেন তারা একটু নিউজটা মাথায় রাখবেন। ফাইনিয়র ইন্স্যুরেন্স যদিও খারাপ না, ভালো কোম্পানি, কিন্তু সাবধানতা অবলম্বন আপনাদেরকে করতেই হবে। এই উপহার দেওয়া, রাইট শেয়ার ইস্যু করা, এই বিষয়গুলো আপনারা মাথায় এগুলোকে নেগেটিভভাবে দেখবেন। যেমন এর পরের ঘটনায় হচ্ছে মীর আক্তার প্রেফারেন্স শেয়ার ইস্যুর প্রস্তাব বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নাকচ করে দিয়েছে। এটা নেগেটিভ নিউজ। মীর আক্তারকে আপনারা সাবধানভাবে দেখবেন যারা মীর আক্তার আছেন। আর একটা হচ্ছে, এটা আমার মতামত, সেটা হচ্ছে খান ব্রাদার্স যে কোনো মুহূর্তে কিন্তু আপে যাওয়ার সম্ভাবনা আছে এবং সিরিয়াসলি যাওয়ার সম্ভাবনা আছে। খান ব্রাদার্স এখন যেখানে আছে এখান থেকে যে কোনো মুহূর্তে খান ব্রাদার্স আপে যেতে পারে, খুবই মানে ভালোভাবে যেতে পারে। তারপরে যায় বিশাল একটা নিউজ হয়েছে, সেটা হচ্ছে পুঁজিবাজারে এত বড় বাজে অবস্থা বাংলাদেশের ইতিহাসে আর ঘটেনি। এটা সত্য।
এটা সত্য, 1996 সালেও মার্কেট পতন হয়েছে, সেটা মার্কেট বেড়ে হয়েছে। আর 2010 সালেও মার্কেট বেড়ে তারপর পতন হয়েছে। কিন্তু এই বাংলাদেশের ইতিহাসে প্রথম যে পতনের পরে পতন হয়েছে, বাড়ার পরে পতন হয় নাই, পতনের পর পতন হয়েছে। সেটা শিবলি কমিশনের সময় একবার হয়েছে। দুর্ভাগ্যবশত গত 5 বছরে যেসব বিনিয়োগকারীরা মার্কেটে আসছেন নতুন করে, গত 5 বছরে তাদের জন্য দুর্ভাগ্য যে মানে সমস্ত কিছুই তাদের বিরুদ্ধে গেছে। 5ই আগস্টে তাদের বিরুদ্ধে গেল, নতুন সরকারও তাদের বিরুদ্ধে গেল, বিগত সরকারও তাদের বিরুদ্ধে গিয়েছিল। তো সব কিছু মিলিয়েই এই গত 5 বছর ধরে যারা মার্কেটে আছেন আসলে পুরো মার্কেটটাই তাদের বিরুদ্ধে গেছে। তো এদিক বিবেচনা করে আসলে নিউজটা ঠিকই যে বাংলাদেশের ইতিহাসে আসলে এত ভয়ঙ্কর অবস্থা কখনো দেখা যায়নি পুঁজিবাজারে। এই হচ্ছে বর্তমান পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য। আমি বইয়ের বিষয়ে আবারও বলি, যারা নিতে চাচ্ছেন আপনারা এন্ট্রি ফি দিয়ে এই মুহূর্তে হাতে লেখা যে কপিটা সেটা নিতে পারেন হোয়াটসঅ্যাপে। আর পরবর্তীতে যখন প্রিন্ট হয়ে আসবে এটা পিডিএফ আকারে থাকবে, আপনাদের মেইল অ্যাড্রেসে অথবা হোয়াটসঅ্যাপে তখন পাঠিয়ে দেওয়া যাবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।